আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। এটা রাজশাহীতে টুকটাক কিছু ভিডিও নেওয়া ছিল, আরও অনেক ভিডিও আছে, এরকম শেয়ার করলে প্রচুর শেয়ার করা যাবে। তো এটা একদিন ফুপুদের বাসায় যাচ্ছিলাম, তো সেই ভিডিওই একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এই পোয়াল গাদার ভিতরে যে কত শয়তানি করেছি তার কোনো ঠিক নাই। আজ এরপরে ভিডিও দেখতে পারবেন শয়তানির।
আবার এটি মাঝখানে
মাঝখানে সাইডেরটা দাও, আমরা করে দিচ্ছি, দাও।
এটা দিয়ে এখানে ভালো হবে। মায়ের দেখাবো গা।
গ্রামে যে ভ্যানে ঘোরার মজা কিন্তু বেশ আলাদা। তবে আমি পিছনে ঘুরলে আমার মাথা ঘুরাই, তবুও যেহেতু আমি ছোট আমার তো পিছনেই বসা লাগে। এটা অনেক বড় রাস্তা, খুবই সুন্দর একটা রাস্তা, তবুও পিছনে বসতে আমার ভালো লাগে না, কিন্তু আমার পিছনেই বসা লাগে। আর যদি তেমন কেউ না থাকে তাহলে তো আমি সামনেই বসি সব সময়, কিন্তু যদি কোনো মুরব্বী থাকে তাহলে সামনে দিই। যাই হোক, বাসায় যাচ্ছি, আল্লাহ হাফেজ।